ধূমপান বিষপান জানে না কোনজন এই কথাটার মানে, জেনে শুনে আরো বেশি বেশি করে সুবুদ বিড়ি টানে। আপনাদের এলাকায় কোন বিড়ি চলে? ধূমপান বিষপান জানে না কোনজন এই কথাটার মানে, জেনে শুনে আরো বেশি বেশি করি এক কেজি বিড়ি টানে। মদ আর গাঁজা খাওয়া শুধু ঘুষ দেওয়া নেওয়া ইসলামে হারাম, রাহাজারি অন্যায় জুলুম যাতনা নয় মুসলমানের কাম। ওরা ধনে বলে সবল, ওরা ধনে বলে সবল, ওরা নামায় কামের দল, ওরা শয়তানের দল, ওরা ইবলিসের দলবল। হাতে আছে মুঠোফোন সদা করে আলাপন নিশি জেগে জেগে, চিৎকার মেরে বলে কেউ নাই তোমার মতন আমার পরাণ বাগে। নাই মনে হয়, কথা কন না, নাই মনে হয়। হাতে আছে মুঠোফোন সদা করে আলাপন নিশি জেগে জেগে, চিৎকার মেরে বলে কেউ নাই তোমার মতন আমার পরাণ বাগে। ওরা নিউ বাটপারের দল, ওরা নিউ বাটপারের দল, আর সুযোগ নেই পিস্তল, ওরা শয়তানের দল, ওরা ইবলিসের দল। রাগ করবেন থাক। ডিগবাজি খাই হাই দিনে দিনে বদলাই এই মানুষের হালচাল, ডিগবাজি খাই হাই দিনে দিনে বদলাই এই মানুষের হালচাল। ওরা শয়তানের দল, ওরা ইবলিসের দল। রাগ করে লাইছেন, রাগ করে লাইছেন। ধূমপান বিষপান জানে না কোনজন এই কথাটার মানে, জেনে শুনে আরো বেশি বেশি করে সুবুদ বিড়ি টানে। আপনাদের এলাকায় কোন বিড়ি চলে? ধূমপান বিষপান জানে না কোনজন এই কথাটার মানে, জেনে শুনে আরো বেশি বেশি করি এক কেজি বিড়ি টানে। মদ আর গাঁজা খাওয়া শুধু ঘুষ দেওয়া নেওয়া ইসলামে হারাম, রাহাজারি অন্যায় জুলুম যাতনা নয় মুসলমানের কাম। ওরা ধনে বলে সবল, ওরা ধনে বলে সবল, ওরা নামায় কামের দল, ওরা শয়তানের দল, ওরা ইবলিসের দল। রাগ করে লাইছেন ভাই, আমার উপর রাগ করেন না।